মঙ্গলবার রাজধানী agartala শহরের বিভিন্ন জায়গা থেকে আটজন চোর সহ চুরি করা সামগ্রী আটক করে agartala পূর্ব থানা পুলিশ। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সদর এসডিপিও দেবপ্রসাদ রায় বলেন, গত ছ তারিখ agartala জ্যাকসন গেট এলাকায় ওয়ার্ড অফিস থেকে বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যায় চোরের দল। পরবর্তী সময় সেই অভিযোগের ভিত্তিতে তার তদন্তের জন্য পুলিশের একটি প্রতিনিধি দল তৈরি করা হয় এবং সেই তদন্তের মাধ্যমে সন্দেহভাজন পূর্বের একজন চোরকে আটক করে জিজ্ঞাসাবাদের মাধ্যমে যুক্ত সমস্ত কিছু তথ্য জানা যায় এবং এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত প্রায় ছজনকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ এবং এই ছজন চোরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পূর্বে একটি কালী মন্দিরে চলে যাওয়া স্বর্ণালঙ্কারে উদ্ধার করতে সক্ষম হয় তারা। তাদের প্রত্যেকটি মঙ্গলবার কোর্টে প্রেরণ করা হবে এবং জিজ্ঞাসাবাদের মধ্যে বাকি সব তথ্য উঠে আসবে বলে জানান।
অ্যাকচুয়ালি চুরির ঘটনা গত ছয় তারিখে জ্যাকসন গেটের যে ওয়ার্ড অফিস আছে, ওয়ার্ড অফিস থেকে চুরি হয়। সেখান থেকে মোটর থেকে শুরু করে সবকিছু চোরেরা, আপনারা যেগুলি দেখলেন, চোরেরা নিয়ে চুর চলে আসে। পরবর্তী সময় একটা স্পেসিফিক অভিযোগের মূলে আমরা একটা কেস নেওয়া হয়। কেস নেওয়ার পর একটা টিম তৈরি করে দেওয়া হয় under the leadership of O C East Rana Chatterjee. তো এতে আমরা কি করি, আগের চুরির যে ঘটনাগুলি ঘটেছে ওখান থেকে আমরা মানে ইন্টারোগেশনে অনেকগুলি নাম আমাদের কাছে থাকে, সেগুলির মানে আমরা অ্যানালাইসিস করে আমরা একজনকে টার্গেট করি, তার নাম হচ্ছে সুনীল দেববর্মা। ওকে আমরা এমজি বাজার থেকে অ্যারেস্ট করতে পারি। এমজি বাজার থেকে অ্যারেস্ট করার পর ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই চুরির মালের সমস্ত কিছুর হদিশ পাই এবং ওর থেকেই মোটামুটি এই জেনারেটর, মোটর ফোটর যা আছে এগুলি সব উদ্ধার হয়। এবং তার বক্তব্য অনুযায়ী তার যে টোটাল গ্যাং আছে সেই গ্যাং থেকে আমরা টোটাল পাঁচজন অ্যারেস্ট, সাত ছয়জন অ্যারেস্ট হয় এই চুরির ঘটনা। তো এদেরকে আমরা যখন পুরো গ্যাংটাকে যখন জিজ্ঞাসাবাদ করে শহরের বিভিন্ন এলাকায় বিভিন্ন মন্দিরগুলিতে যে চুরি হচ্ছে সেগুলি খোঁজখবর নেওয়া শুরু করি। কেননা কিছুদিন পূর্বে চন্দ্রপুর একটা কালী মন্দিরে সেখানে একটা চুরি হয়, মার সোনার মার গলার এই সোনার চেন চুরি হয়েছিল। তো জিজ্ঞাসাবাদ করার পর ওরা সেটাও ডিসক্লোজ করে এবং ওদের বক্তব্য অনুযায়ী আমরা অভিজিৎ দেবনাথ এবং সঞ্জয় রায় নামে দুজনকে অ্যারেস্ট করি, যাদের কাছ থেকে ওই সোনার চেনটি উদ্ধার করা হয়, যেটা ওরা মানে ছিঁড়ে দুই টুকরো করে ভাগ করে নিয়ে গিয়েছিল। সোনার চেনও উদ্ধার করা হয়। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হবে, রিমান্ড আনা হবে এবং জিজ্ঞাসাবাদ করে দেখা হবে অন্যান্য কোনো কেসে ওরা জড়িত আছে কিনা।
যে পনেরো বিশ দিনের মধ্যে আরো বেশ কয়েকটা চুরির কেস আপনাদের থানায় মানে লিপিবদ্ধ হয়েছে, ওইগুলা কি কোনো কিছু
না, এর মধ্যে তো কোনো চুরির ঘটনা লিপিবদ্ধ হয়নি। একটা মাত্র চুরির ঘটনা যেটা হয়েছে সেটা নিয়ে আমরা ডিটেকশন করলাম। এর আগে যেগুলি হয়েছে তার অলমোস্ট নাইনটি পার্সেন্ট কেস আমরা ডিটেকশন আছে।